মনোজিৎ।
তো পার্লারে গেলে বলে যে আমার কাটিং কিভাবে এরকম কাটিং করলে নানা রকম কাটিং থাকে, এমনি কেমন কি ফ্যাসিলিটি থাকে, টাকার বিষয়টা বলছি। ফাইনালি আমি চলে এসেছি সেই মনোজ দাস সেই শপিং মলে। এটা ছিল আগে থেকেই, এবার দ্বিতীয় নম্বর রুম open হচ্ছে। তো তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। তো সেই রানাঘাট ধানতলা SBI ব্যাংকের সামনেই সেই দোতলাতে পার্লার আজকে মনোজ দাস যায়, যে মালিকটা আজকে ওপেন করা হলো তার সাথে আজকে কথা বলে নিয়ে যাক। চলো দাদা, কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। আমি তো শুনেই তোমার কথা শুনে যে দেখতে পেলাম তুমি স্টোরি দিয়েছো, অনেক স্টোরি দিচ্ছে ফেসবুকে, তো দাদাকে ওপেন করছে। তারপরে তোমার আমি ফোন করলাম, তারপর বললে ভাই আসতে হবে, আসলাম। তো দেখতে আমার এত সুন্দর ভালো লাগছে এসে যে এত সুন্দরভাবে তুমি শপিং মলে পার্লার খুলেছো। আরও এখানে না একটা রুম না, আরও সাইডে আরও রুম আছে, অনেকেই আছে, কিন্তু মনোজদা আছে, আরও দিদিরা আছে, দাদারা আছে, তারাও আছে। তো আজকে মনোজিৎ দার কাছে কিছু শুনে নেবো পার্লারের বিষয়ে, যে এখানে কি সুবিধা বা কি থাকছে, এখানে কাটিং থাকছে বা ভয়েস কাটিং থাকছে, চুল কাটিং থাকছে, সব কিছুই থাকছে।
ছেলে মেয়ে সবার কাজ থাকছে, সবার কাজের উপর অফার থাকছে, তো তোমরা সবাই আসতে পারো। সবাই এসো, কাজের আর সমস্ত কাজের উপর অফার রয়েছে। আর সঙ্গে এখানে ট্যাটু করানো হচ্ছে, আর খুব তাড়াতাড়ি ট্যাটু রিমুভের কাজটাও থাকছে। সঙ্গে লেজারের যে সমস্ত কাজ রয়েছে, হেয়ার রিমুভ, সঙ্গে ফেসিয়াল আর লেজার রিলেটেড যে সমস্ত ফেসিয়াল রয়েছে, সব কাজ হবে।
আচ্ছা বলছি এই রুমটাতে কি হতে পারে?
এটা ক্লাসের জন্য করা হচ্ছে।
এটা ক্লাসের জন্য।
হ্যাঁ, ক্লাসের জন্য, সঙ্গে মেকআপ, যদি কেউ মেকআপ করতে আসে তাহলে এবারে আমি মেকআপ করবো। এটা মেকআপ স্টুডিও বলতে পারো।
আচ্ছা কেউ যদি বলছি কেউ যদি ক্লাস করতে আসে, কেউ যদি শিখতে আসে তাহলে
হ্যাঁ, তাহলে আমি এখানেই ক্লাস করাবো।
এখানে করাবে।
মেকআপ, বিউটিশিয়ান দুটো ক্লাসই করাতে পারো।
আচ্ছা কেউ যদি ডিউটি করে, যদি তোমার কোর্স কমপ্লিট করে, ধরো তার 3 মাসের কি 1 বছরের একটা কোর্স দিলে, ধরো আমি করছি, ওটা করে তুই তোমার কাছে আমি কাজ করতে পারবো?
আর সে যদি চাই, আমার যদি মনে ধরে হ্যাঁ কাজ করতে পারবে, বিশ্বস্ত, তাহলে আমি।
আচ্ছা অনেক দাদা ভাইদের কমেন্ট দেখেছি আমি যে পার্লারে গেলে বলে যে আমার কাটিং কিভাবে এরকম কাটিং করলে নানা রকম কাটিং থাকে, এমনি কেমন কি ফ্যাসিলিটি থাকে, টাকার বিষয়টা বলছি।
আর কাটিং, যেমন কাটিং অ্যান্ড শেভিং আমরা 100 টাকা থেকেই রাখবো আর কি।
আচ্ছা 100 টাকা থেকে।
100 টাকা থেকে স্টার্টিং হবে।
এখানে কি এসি রুমের ব্যবস্থা থাকছে?
হ্যাঁ হ্যাঁ।
এসি রুম থাকছে তাই তো? তো গাইস তোমরা দেখতে পেলে এখানে এত সুন্দরভাবে সুবিধা থাকছে আমাদের খুব কাছে কিনারে। তোমরা সেই কামালপুর দুর্গার কথা শুনেছো নিশ্চয়ই, সবাই দেখেছো যে এক সময় 111 ফুট দুর্গা আমাদের সেটা করতে দেয়নি, তো ওইদিকে যেতে হবে। তার আগে ধানতলাতে সময় সবাই ছিল থানা, আমাদের ধানতলা থানা, তো সেখানে আসলে তোমরা এই পার্লার চলে আসতে পারবে। এই পার্লারে নিয়ে যাবো সেই মেকআপ ফেসিয়াল রুমে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে মনোজদার এসে দেখেছো যে ফেসবুকে অনেক দেখেছো, কিন্তু এখনো তোমরা ইউটিউবে দেখতে পাওনি। তো এইগুলো ফেসিয়াল করা হয় এত সুন্দরভাবে, এখানে এসি সিস্টেম করা আছে, তোমরা খুব আরামে মজা করে করতে পারবে। হ্যাঁ যাই হোক, যেটা ফেসিয়াল রুম ছিল সেটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর এটা যেহেতু ক্লাসের জন্য তাই সামান্য কিছু সাজানো হয়েছে, এখনও কাজ কমপ্লিট হয়নি, কাজ কিছু বাকি আছে, তার জন্য তোমাদেরকে সম্পূর্ণ দেখাতে পারলাম না। মনোজিৎ দা যেহেতু নতুন পার্লার ওপেন করছে তার জন্য একটু খাওয়া দাওয়া দেবে না তাই কখনো হয়? তো গাইস যে রুমটায় পার্লার ওপেন হচ্ছে আর সেই রুমে বসেই আমি খাওয়া দাওয়া করছি। এত সুন্দর সুস্বাদু খাবারের রান্নার মেন কর্তা হচ্ছে এই দাদাটা। তোমরা যদি কোনো অনুষ্ঠানে অনলি নিরামিষ খাবার করতে চাও তার জন্য এই দাদাটা সব রকমের ব্যবস্থা করে দিতে পারবে।
এক পেটি জল নিয়ে টাকা দিচ্ছি। আমার পার্লারের এটা ফেসিয়াল রুম, ওইখানে কাজের হেয়ারের কাজ হয় ওখানে, এখানে ফেসিয়াল, আর এখানে এটা বলতে পারো মেকআপ স্টুডিও,
মেকআপ বা হ্যাঁ। হ্যাঁ, মেকআপ স্টুডিও, হ্যাঁ।
ক্লাস একাডেমি, ছোটখাটো একটা একাডেমি।
তো তোমরা এই বিষয়ে দাদার কাছে সব কিছু শুনেলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, টাটা।